আলু বিক্রি হচ্ছে, আলু পাইকারি হচ্ছে, নতুন আলু। দাম জানিয়ে দেওয়ার চেষ্টা করবো কত করে হচ্ছে। ভাইজান আসসালামু আলাইকুম। ভাইজান নতুন আলু কত করে হচ্ছে?
নতুন আলু বেচলাম ভাই একশো পাঁচ টাকা, একশো দশ টাকা।
একশো দশ টাকা কেজি পাইকারি দাম। আচ্ছা, কোন মফিস বলতেছে চারশো টাকা কেজি নাকি আলু বিক্রি হচ্ছে?
ওরা ভুল ভুয়া,
ভুয়া না, মানে বাংলাদেশে গুজবটাই বেশি হয়, সম্পূর্ণ গুজব।
গুজব গুজব গুজব।
এটা মাত্র একশো দশ টাকা কেজি, তার মানে আরো সামনে সপ্তাহে আরো কমবে, সামনে সপ্তাহে আরো কমবে।
একশো দশ টাকা পাঁচ টাকা কেজি কমে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে ভাই। আর টমেটো কত করে হচ্ছে?
টমেটো বেশি ভাই একশো, একশো এই কম কম দিতে, প্রত্যেকটা মাল কম দিতে, কোনো সমস্যা নাই,
একশো, এটাও কমতির দিকে, সব কমতির দিকে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে পাবলিক একটু স্বস্তির মধ্যে আসবে।
পাবলিক খাতে পারে, সমস্যা নাই।
দেখেন কোথায় একশো টাকার আলু সেখানে চারশো বানায় দিছে। ফেসবুকে হচ্ছে চারশো আর বাস্তবে হচ্ছে একশো। এই যে বিক্রি হয়ে গেল। অনেক কতগুলো আনছিলেন ভাই?
আনছিলাম আলু প্রায় দুশো কেজির মতো।
দুইশো কেজির মতো।
করলে আমরা বেচতে পারবো।
না না না, ঠিক আছে। তো দর্শক এই যে দেখেন বাংলাদেশ কিছু কিছু গুজব ছড়ায়। দেখেন সেভেন আলু মাত্র একশো দশ টাকা, একশো পাঁচ টাকা কেজি।
সেভেন আলু, সেভেন আলু, সেভেন আলু।
আর আপনারা কোথা থেকে কি গুজব ছড়াচ্ছেন চারশো টাকা কেজি, যেখানে একশো টাকা কেজি পাইকারি হচ্ছে। দেখেন নেন।
আলু দাঁড়াও।